মায়ের মন্দির হবে, মায়ের মন্দির দুষ্টের দমন শিষ্টের পালন হবে মা, তুমি দেখে নিও মা। তুমি চিন্তা, তোমার চিন্তা, অনেকের চিন্তা, বাড়িতে বসে অনেক চিন্তা করছি মা। নিজের মাকে ওরা মারে, তবে এই মায়ের গায়ে হাত দেবে না কেন? চুরি থাক, পয়সা নেই, কাপড় কিনতে পারিস না, গয়না কিনতে পারিস না, মায়ের গায়ে হাত, মায়ের চুলে হাত, এ বৃথা যাবে না মা। আর তুমি লক্ষ লক্ষ লোকের ভালো করছো মা, দেশ বিদেশ দুনিয়া তুমি ভালো করছো মা।
প্রচুর দুঃখ
এর শুনতেই হবে তোমাকে, এর শেষ তুমি দেখে নেবে মা। বেশি দিন নেই, বেশি দিন নেই, ধ্বংস হবে মা।
কিন্তু মা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, আজকে খুবই খারাপ একটা দিন। আজকের দিনটা যে আসবে কখনো ভাবা যায়নি। আজকের দিনটা যে এত বাজেভাবে তোমাদের সামনে আসবে বা তোমরা এরকমও কিছু ভিডিও আমি পোস্ট করব, তোমরা দেখতে পাবে, সেটা কল্পনারও বাইরে। আজকে এমন একটা ঘটনা ঘটে গেল আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। যারা যারা খবরটা পেয়েছো তারা তো জানোই, আর যারা যারা খবরটা পাওনি তাদেরকে বলে দিচ্ছি, আমাদের কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির যেখানে অবস্থিত ছিল, এই যে নন্দনকানন হ্যাচারি মোড়, এই যে বাসস্থানটা যেখানে দেখতে পাচ্ছ, সেখানে মন্দিরটা যেখানে ছিল সেই মন্দির নির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়ে গেল। তোমরা ঠিকই শুনেছ, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির নির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়ে গেল। আর এটা বলতে এবং তোমাদের জানি শুনতে খুবই খারাপ লাগছে। আর এরকম ভিডিও যে করতে হবে, এরকম দিন যে আসবে, আমি সেটা কল্পনাও করিনি, সেটা স্বপ্নেও ভাবিনি। তোমরা একদম ঠিকই শুনেছ, আর আমি একদম তোমাদেরকে সঠিক খবর দিচ্ছি। আজ থেকে মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির নির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়ে গেল। কোনো ভক্তই আর এখানে আসবে না, কোনো ভক্তই আর এখানে পুজো দিতে পারবে না, এই মন্দির আর খুলবে না। তো এই মন্দিরের সঙ্গে কি হয়েছিল? গত ছয়ই নভেম্বর দিনটা ছিল এই মন্দিরের জন্য বিষাক্ত একটা দিন, যে দিনটা কেউ স্বপ্নেও ভাবেনি যে এরকম একটা দিন আসবে। আর সেই দিনের জন্য, সেই ঘটনার জন্য এতটা সাফার করতে হবে ভক্তদেরকে, এতটা খারাপ পরিস্থিতি চলে আসবে, এতটা খারাপ অনুভূতি তৈরি হবে সকলের মনে, এতটা খারাপ একটা দিন আসবে এবং সেই দিন সবাই দেখতে পাবে। সেই দিন মানে ছয় নভেম্বর, সেই দিনে কি ঘটেছিল, কি এমন হয়েছিল যার জন্য মন্দির বন্ধ করা হলো প্রশাসনের দ্বারা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, প্রশাসনের দ্বারা দীর্ঘদিনের জন্য মন্দির বন্ধ করে দেওয়া হলো। এখন আর ভক্তরা এখানে আসতে পারবে না, পুরোই শূন্যতা হয়ে আছে চারিদিক। মায়ের মন্দির খাঁ খাঁ করছে এখন। কি হয়েছিল সেই দিন, কেনই বা ঘটনাটা ঘটলো, ঘটনার মধ্যে কার কার দোষ ছিল, কার কার ষড়যন্ত্র ছিল এবং মঙ্গলা মা কী বলল, কী বার্তা দিল আমাদের ভক্তদের উদ্দেশ্যে, এই মন্দির আর এখানে খুলবে কিনা, ভক্তরা এখানে আসতে পারবে কিনা, সবটাই জানতে পাবে এই ভিডিওতে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সকলের জন্য। তাই বলছি, যারা যারা সত্যিকারে আমাদের কৃষ্ণকালী মায়ের ভক্তরা আছো, তারা তারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও সবার মধ্যে, আত্মীয় স্বজন, রিলেটিভ, বন্ধু বান্ধব, তোমাদের যারা যারা কন্ট্যাক্টে আছে সবার মধ্যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। মায়ের এই গুরুত্বপূর্ণ ভিডিও যাতে সবাই জানতে পারে, যাতে এই মন্দিরে যারা আসতে চায় বা যারা না জেনে এই মন্দিরে আসবে পুজো দেওয়ার জন্য, মাকে দেখার জন্য, মায়ের থেকে উপকার লাভ করার জন্য, তাদেরকে এই বার্তা সবাইকে শেয়ার করে দাও, তারা জানতে পারে যাতে এই ঘটনা কি হয়েছিল এবং তারা পুজো দিতে না আসতে পারে। কারণ কি, পুজো দিতে এখানে আসা মানে তাদের পুজো দেওয়াটা ব্যর্থ হয়ে যাবে, কারণ এখানে মন্দিরটাই তো আর খোলা নেই, তাহলে পুজো দেবে কোথা থেকে, তাই না? এখানে মন্দির তো নির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। ছয় নভেম্বর একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে মায়ের মন্দিরে, মানে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো সবটাই তোমরা জানতে পাবে এই ভিডিওতে, আমি সবটাই তোমাদেরকে জানাচ্ছি যে সেই দিন কি ঘটনা ঘটেছিল আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তোমরা শুনতে থাকো। তোমরা সকলেই জানো আমাদের মঙ্গলা মা যখন তার নিজস্ব বাড়িতে মায়ের পুজো করতো, আমাদের কৃষ্ণকালী মায়ের পুজো করতো, তখন পাড়ার লোকেরা অনেক অনেক অপমান করেছিল, অনেক কটু কথা বলেছিল, মাকে অপমান করেছিল, আমাদের কৃষ্ণকালী মাকে অপমান করেছিল, অনেক লাঞ্ছনা দিয়েছিল, তাদের পরিবারকে হেনস্থা করেছিল, এমনকি মঙ্গলা মায়ের গোটা পরিবারকে গায়ে হাত পর্যন্ত দিয়েছিল। ছোট বাচ্চা থেকে শুরু করে তার হাজব্যান্ডের গায়েও কিন্তু হাত তুলেছিল। আমরা সেই ঘটনা সকলেই জানি।
আবারও সেই ঘটনা ঘটলো এই ছয়ই নভেম্বরে। ছয়ই নভেম্বরে কিন্তু আবারও সেই একই ঘটনা ঘটলো। মানুষের এখন কি বলতো, মানুষের মধ্যে এত দম্ভ চলে এসেছে, এত হিংসা চলে এসেছে, এত পাপ চলে এসেছে যে মানুষ মানুষেরই ক্ষতি করে, মানুষ কারোর ভালো দেখতে পারে না। মানুষ যতই চেষ্টা করে না কেন যে কারোর ভালো হচ্ছে, সেই ভালোটা যাতে সেও দেখে ভালো হয়, কিন্তু না, আজকালকার দিনে যে কারোর ভালোটা কেউ দেখতে পারে না। মঙ্গলা মা যে এত ভক্তকে এত ভালোবাসা দিয়ে তাদের ইচ্ছা পূরণ করছে মায়ের দ্বারা, আমাদের কৃষ্ণকালী মায়ের দ্বারা। এত ভক্তরা, লাখো লাখো ভক্তরা মায়ের মন্দিরে ছুটে আসছে, তারা ভালো ফল পাচ্ছে, তারা ভালো কাজ পাচ্ছে, তাদের মনস্কামনা আমাদের কৃষ্ণকালী মা পূরণ করে দিচ্ছে। কিন্তু কিছু কিছু পাপী মানুষ আছে যারা দেখতে পাচ্ছে না এই ভালো জিনিসটা, সেই জন্য কিছু না কিছু গণ্ডগোল তারা করেই চলেছে। তেমনই সেই ছয়ই নভেম্বরে কিন্তু একটা খারাপ ঘটনা ঘটে গেছে। তোমরা এটাও জানো যে মঙ্গলা মা কিন্তু সবাইকে দেখে দেয়, মা সবাইকে কিন্তু ত্রিশূল ছুঁয়ে দেয়। যাদের যাদের ত্রিশূলের প্রয়োজন আছে, যাদের যাদের শারীরিক দিক থেকে দুর্বল, যাদের যাদের মনে হয় যে ত্রিশূল ছোঁয়ালে তারা ভালো হয়ে যায়, আর সত্যি তাই, ত্রিশূল ছোঁয়ালে, ফুল খেলে, মায়ের ফুল খেলে কিন্তু অনেকেই ভালো হয়ে যাচ্ছে, তোমরা সকলেই জানো। আর অনেক ভিডিওতে তোমরা সেটা দেখেওছো, মায়ের সেই প্রমাণ তোমরা পেয়েছো অনেক ভিডিওতে। এরকমই সেই দিন মানে ছয়ই নভেম্বরের দিন একটা ভক্ত এসেছিল, সে কিনা শারীরিক দিক থেকে অনেক বেশি দুর্বল ছিল, তার অনেক দিনের রোগ ছিল। সেই ভক্ত যখন মায়ের মন্দিরে আসলো, মায়ের মন্দিরে এসে মঙ্গলা মাকে তার শারীরিক পরিস্থিতির কথা মঙ্গলা মাকে সবটাই খুলে বলে। মঙ্গলা মা কিন্তু সেদিন সেই ভক্তকে ওই ত্রিশূল ছুঁয়ে দিয়েছিল তার মাথাতে। তো তার মাথাতে যখন ছুঁয়ে দিয়েছিল ভক্ত, তখন দেখানোর পর ভক্ত যখন ফিরে যাচ্ছিল তখনই ভক্তের হঠাৎই মৃত্যু হয়। সেই ভক্তটা প্রথম থেকেই শারীরিক দিক থেকে অনেক দুর্বল হয়ে গেছিল। তারা বাড়িতে সেই ভক্তকে রেখে দিয়েছিল। তারপর শেষ পর্যন্ত এই মায়ের মন্দিরে সে আসে। আর মঙ্গলা মা যখনই তাকে সেই শক্তিধারী ত্রিশূল ছুঁয়ে দেয় তার মাথার মধ্যে, তার কিছুক্ষণ পরে যখন বাড়ি ফেরার সময় তখনই ভক্তটার হঠাৎই মৃত্যু হয়, হঠাৎই ভক্তটা মারা যান। তো এই ঘটনার পরে হঠাৎই সেখানে অনেক উত্তেজনা শুরু হয়, ভক্তদের মধ্যে ভক্তদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। ওখানকার এলাকাবাসী সবাই এসে জড়ো হয় এবং মন্দিরে আক্রমণ করে, সবাইকে মারধর করে। যারা যারা আর যারা যারা ভক্তগুলো এসেছিলো সে ভক্তদের ওপর মারধর করে। আর এই মঙ্গলা মায়ের হাজবেন্ডকেও মারধর করে মন্দির থেকে বের করে দেয়। মায়ের গায়েও কিন্তু হাত তোলে, আমাদের মঙ্গলা মায়ের গায়ে কিন্তু হাত তোলে। প্রশাসনের দিক থেকে এসে প্রশাসনেরা এসে তারা কি করে, এই মন্দির বন্ধ করে দেয় আর সব ভক্তদেরকে বার করে দেয়। মায়ের অপমান করে, আমাদের কৃষ্ণকালী মায়ের অপমান করে। তারপর এই মঙ্গলা মাকেই সবাই মিলে বলতে থাকে, মানে এই এলাকাবাসী ওই মৃত্যুর ঘটনার পরে উত্তেজনা তো শুরু হয়েইছে, তারপরে মঙ্গলা মাকে বলতে থাকে যে মা ভণ্ডামি, মায়ের জন্যই নাকি তার মৃত্যু ঘটেছে, মায়ের জন্যই নাকি সেই ভক্ত মারা গেছে, যেটা কিনা সম্ভব না, যেটা কিনা ভুল কথা। মা কিন্তু লোককে বাঁচায়, মানুষজনকে বাঁচায়, ভক্তদেরকে বাঁচায়। মা কিন্তু কাউকেই মৃত্যুর দিকে ঠেলে দেয় না। এত এত লাখো লাখো ভক্তরা কিন্তু মায়ের দয়াতে উপকার পায়, আর সেই উপকারের পথ কিন্তু আমাদের মঙ্গলা মা বলে দেয়। অনেক ভক্তরা এসেছে, তোমরা সকলেই জানো যে অনেক ভক্তরা মায়ের মন্দিরে আসে, নিত্যদিনই আসতো, নিত্যদিনই এসে থাকে, মায়ের থেকে উপকার নিতে থাকে। অনেক অনেক ভক্ত দেশ বিদেশ চারিদিকে ছড়িয়ে আছে মায়ের ভক্ত। সেই জায়গা মা কী করে পারে, কী করে পারবে যে একটা ভক্তকে সে আসবে তার মৃত্যুর কারণ হতে? মঙ্গলা মা কখনোই তো কারোর মৃত্যুর কারণ হতে পারে না, কারণ মঙ্গলা মা কিন্তু সবাইকে ভালোবাসে, সবাইকে দেখে, সবার মনস্কামনা পূরণ করার রাস্তা বলে দেয়। মায়ের দয়াতে, আমাদের কৃষ্ণকালী মায়ের দয়াতে তার সেবিকা মানে মঙ্গলা মা, মায়ের কৃপায় কিন্তু এত এত লাখো লাখো ভক্ত উপকৃত হচ্ছে, উপকার পাচ্ছে। সেই জায়গা মায়ের এই ত্রিশূল ছোঁয়াতে কেউ মৃত্যু হতে পারে, এটা কিন্তু মানা যায় না। এটা কিন্তু একদম অবাস্তব কথা, যেটা এখানকার এলাকাবাসী কিন্তু মিথ্যে দোষারোপ দিচ্ছে আমাদের মঙ্গলা মাকে। মঙ্গলা মাকে কিন্তু মিথ্যেই আবারও ভণ্ডামি বলছে, মিথ্যে কথা বলছে। তারা মাকে কিন্তু দোষারোপ দিচ্ছে, মাকে কিন্তু অনেক ছোট বড় কথা বলছে, মাকে অপমান করছে, যেটা কিন্তু মঙ্গলা মায়ের প্রাপ্য নয়। মঙ্গলা মা এত নিঃস্বার্থভাবে সারা দিন রাত ধরে মায়ের যেভাবে সেবা করছে, আমাদের ভক্তদেরকে যেভাবে সেবা দিয়ে যাচ্ছে, সেই মঙ্গলা মাকে এতটা অপমান করা উচিত নয়। সেটা কবে এই স্বার্থপর মানুষেরা বুঝবে? কবে নিজেদের স্বার্থ ছাড়া এই ভালো জিনিসটা বুঝবে, মায়ের লীলা বুঝবে? আর কবে, আর কতই বা তারা পাপ করে যাবে এইভাবে একের পর এক? এটা তো একদমই ঠিক হয়নি। সেই দিন যা কিছুই হয়েছে তা ছিল মায়েরই আদেশে, মায়ের আদেশেই কিন্তু তার মৃত্যু ঘটেছে। তোমরা সকলেই জানো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। ভগবানই ঠিক করেন যে কার মৃত্যু কখন কিভাবে ঘটবে। হয়তো সেই ভক্তটার মৃত্যু এইভাবেই হয়ে যেত বা এইভাবেই হওয়ার ছিল। সেই ভক্তটা হয়তো শেষ পর্যন্ত তার মৃত্যুর আগে মায়ের দর্শন করেই তার মৃত্যু লাভ বরণ করত। তার নিয়তি হয়তো সেইভাবেই লেখা ছিল যে মায়ের শেষ দেখা দেখে তারপরেই তার মৃত্যুবরণ করবে, তার মৃত্যু হবে। এই ঘটনাটা কোনো ষড়যন্ত্র ছিল না, মায়ের জন্য যে মৃত্যু হয়েছে এটা পুরোপুরি ভুল। এটা তার কপালে লেখা ছিল যে মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করে তারপরেই তার মৃত্যু হবে। কোনোভাবেই কিন্তু এখানে মঙ্গলা মা, আমাদের মঙ্গলা মা কিন্তু জড়িত না। কোনোভাবেই মঙ্গলা মায়ের ওপর কোনো দায়বদ্ধতা নেই। মা কিন্তু সবার ভালো করে, সবার উপকার করে। সেই জায়গা কিন্তু এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর সবাই দোষারোপ দিচ্ছে মঙ্গলা মাকে, খারাপ খারাপ কথা বলছে, ভণ্ড বলছে। এটা কিন্তু মঙ্গলা মায়ের প্রাপ্য নয়। মঙ্গলা মা সবার জন্য করে, সবার জন্য ভাবে, মাকে সেবা করে। আমাদের কৃষ্ণকালী মাকে মঙ্গলা মা সেবা করে, রাত দিন ভক্তদের জন্য করে যাচ্ছে। সেই মঙ্গলা মাই কিন্তু কখনোই চায় না কোনো ভক্তের কোনো ক্ষতি হোক। এটা একদম মানা যায় না। আমরা যারা মায়ের ভক্তরা আছি তারা তো কোনোভাবেই মানতে পারবো না যে মায়ের জন্য কারোর ক্ষতি হয়, এটা আমরা মানতে পারবো না, কারণ অনেক ঘটনার আমরা সাক্ষী আছি যেটা মঙ্গলা মাই পেরেছে সেই কাজ উদ্ধার করতে, ভক্তদের মনে বিশ্বাস জাগাতে, ভক্তদের সেবা করতে, ভক্তদেরকে ভালো করতে। আমরা অনেক ভিডিওর সাক্ষী হয়েছি, এরকম অনেক ঘটনার সাক্ষী হয়েছি, নিজের চোখে সেটা দেখেছি, নিজের কানে সেটা শুনেছি। তো এই ঘটনা যেটা ঘটে গেছে ছয়ই নভেম্বরে, সেই ঘটনা কোনোভাবেই কিন্তু মঙ্গলা মা দায়ী নয়। আমরা কোনোভাবেই মঙ্গলা মাকে দায়ী করতে পারি না। এই সব কথা সেই সব মানুষদের জানা দরকার, সেই সব মানুষদের পাপীদেরকে জানা দরকার যারা মন্দিরে এসে ভাঙচুর করেছে, আবারও গায়ে হাত তুলেছে। তাদের এটা বোঝা দরকার যে কারোর জন্য কারোর জীবন নষ্ট হয় না, কারোর জন্য কারোর জীবন নষ্ট হয় না, বা কারোর জন্য কেউ মৃত্যুবরণ করে না, কারোর জন্য কারোর মৃত্যু হয় না। মৃত্যু কিন্তু জন্ম থেকেই লিখে আসে তার কপালে। মৃত্যু কিন্তু তার জন্ম হলেই মৃত্যু কিন্তু তার অনিবার্য। জন্ম মৃত্যু ভগবানেরই দান, ভগবানই ঠিক করে কখন কিভাবে কার মৃত্যু হবে, সেটা কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব না। এই কাজ করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। মাই পারে সব কিছু, কারণ মাই বাঁচাতে পারে এবং মাই মারতে পারে। যিনি রাখে তিনিই মারে। আর সেই দিনের পর থেকে, মানে ছয় নভেম্বরের পর থেকে, অত বড় একটা খারাপ ঘটনার ঘটে যাওয়ার পর থেকে মন্দির কিন্তু আপাতত এখন নির্দিষ্টকালের জন্য বন্ধ আছে। মায়ের পুজো এবারে হবে কি না, এখন থেকে মায়ের পুজো হবে কি না, কবে মায়ের মন্দির খোলা হবে বা এখানেই খোলা হবে কি অন্য জায়গা মায়ের নতুন করে মন্দির শুরু হবে, মন্দির স্থাপিত হবে, সেটা সব কিছুই আমি তোমাদেরকে আস্তে আস্তে আপডেট দিতে থাকবো আমার ভিডিওর মাধ্যমে। তোমরা আমার ভিডিওর মাধ্যমে সবটাই জানতে পারবে। তার আগে যারা যারা চ্যানেলের সাথে আছো, পাশে আছো, আর যারা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে মায়ের মন্দিরের প্রত্যেকটা খবর তোমরা জানতে পারো। তার জন্য ভিডিওর সাথে থাকো, আর আমি যে যে ভিডিওগুলো পোস্ট করব সেটা দেখতে পাবে যখনই আমি পোস্ট করব। তার আগে তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যারা যারা সাবস্ক্রাইব করে এখনও সাথে নেই, পাশে নেই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যাতে মায়ের সব কিছু আপডেট তোমরা পেতে পারো।
তো এবার তোমরা মঙ্গলা মায়ের মুখ থেকেই শুনে নাও ভক্তদেরকে মঙ্গলা মা কি বার্তা দিচ্ছে। চলো তোমাদেরকে শুনিয়ে দিই মঙ্গলা মা কি বলছে, সেই ঘটনার পর মঙ্গলা মা কি বলতে চাইছে ভক্তদের উদ্দেশ্যে। তো চলো সবটাই তোমাদেরকে এবার শোনাচ্ছি, তোমরা শুনে নাও।
কৃষ্ণকালী মায়ের মন্দিরটা অনেকে ভিডিও করে নিয়ে যাচ্ছেন, বলছেন যে চিরদিনের মধ্যে বন্ধ হয়ে গেছে। না, কখনোই না। কোনো দিন কতগুলো পাপির জন্যে, কতগুলো অসুরের জন্য কখনোই মায়ের মন্দির বন্ধ হবে না। আবার মেরেছে আমাদেরকে, অনেকভাবে চেষ্টা করছে, প্রচণ্ড ভক্তদের মেরেছেন, প্রচণ্ড ভক্তদের মেরেছে, আমাকে মেরেছে, স্বামীকে মেরেছে। পারবে না, মাকে দাবি রাখতে পারবে না। হবেই, সত্যের জয় হবেই। জগাই মাধাই মেরেছিল না কৃষ্ণ নাম প্রচার করতে গিয়ে, তাহলে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতে গিয়ে অবশ্যই মার খেলাম। জয়ামুড়ি কারখানার যেখানে উনি আছেন, ওনারা ফুল ফ্যামিলি, এখানে ওনার আত্মীয় আছেন, যেখানে এখানেও যারা মাকে, সোনা মাকে মেরেছিল, গায়ে হাত দিয়েছিল, এখানকার লিঙ্ক ওখানকে আছে। জয়ামুড়ি কারখানার, এখানকার জয়ামুড়ি কারখানার যে দুটো ছেলে, তার বাবা, তার মা, দুটো বৌমা, আর আশেপাশে দু তিনজন পাঁচজনকে নিয়ে এসে বেধড়ক ভক্তদেরকে মারে। তার সঙ্গে আমার স্বামীকে টেনে মন্দির থেকে বার করে মেরেছে। অনেক ভক্তরা ভিডিও করে নিয়ে গেছেন। এক সময় আমার একটা জিনিস খুব ভালো লাগে, ভক্তরা সাথে আছেন, ভক্তরা প্রমাণ রেখেছেন, একদম পুরো ভিডিও করে রেখে দিয়েছেন পাশ থেকে। হবে মন্দির হবে, একটু ওয়েট করুন। ভক্তদের বলবো এখন দশ দিন আসবেন না। আমি যদি বাঁচি অবশ্যই সকল সন্তানরাও বাঁচবেন। মন্দির হবে, একটু ওয়েট করুন। সব জায়গায় ছোটাছুটি করছি, যেখানে যাওয়ার খুব লড়ছি। এখানে যখন মায়ের প্রতি অত্যাচার করেছিল, ওখানে দশ গুণ ভক্ত বেড়েছিল, সবাই দেখেছেন। আবার হয়তো যেখানে মন্দির হবে সেখানে তারও আবার ডবল ভক্ত বাড়বে। অবশ্যই দোষীদের শাস্তি হবে, কারণ ওস্তাদের মার শেষ রাতে হয়। সত্যকে মিথ্যা দিয়ে কিছু সময়ের জন্য চাপা দেওয়া যায়, কিন্তু মিথ্যা মিথ্যা ধামাচাপা পড়ে যাবে, সত্য উতলে উঠবেই। আপনারা অনেকে ভিডিও দেখেছেন, চক্রান্ত চলছে। শিবশ্যামা, আমি আমি ওনার নাম নিই না, কারণ আমার খুব ভেতর থেকে একটা ঘৃণা বোধ হয় কেমন একটা ওনার নাম নিলে, নিজেকে খুব কী বলবো। কারণ উনি প্রত্যেকটা ভক্ত যদি কমেন্ট করছে তাকে উল্টে আবার অভিশাপ দিচ্ছেন, অভিশাপ দিচ্ছে। আর শিবশ্যামা এখানে একজনকে হয়তো কাউকে রেখেছেন, মন্দিরে কি কি হতো না হতো প্রত্যেকটা খবর উনি নিতেন, নিয়েছেন। শিবশ্যামায় যে সেবিকা, সেবিকা তো নয়, উনি তো পুজো করেন না, ঝগড়া করেন সবসময়। পুজোর নিয়ম হয়তো কিচ্ছু জানেন না নিজেই, কারণ পুজো করে না, শুধু আমাকে বলবে খেতে দেবে, আয় লাইফে এসছি, আয় লাইফে, তুই কে রে?
তুই কে? তুই তো এগুলো করিয়েছিস ওখানে থেকে, না তুই এত খবর মন্দিরের কি হতো না খবর, এত খবর জানতিস কি করে? তোর তো কাজ শয়তানি বিদ্যে শয়তানি করেছিস। আমার কাজ ছিল ভক্ত সেবা করা। ভক্ত তো শিবশ্যামার কাছে তো যায় না, আয় আয় করে ডাকবে, আয় আয় করে ডাকবে। আর যতগুলো বলেছে আমি কপাল দেখতে পারি, হাত দেখতে পারি, যতগুলো ভক্ত সব মিথ্যা বলেছে, সব মিথ্যা, সব মিথ্যা। আজকে ও তো চ্যালেঞ্জ করেছে, ও তো অনেক এর মধ্যে আছে জড়িত। শিবশ্যামা মায়ের যে যে ডাইনি বুড়ি, ও তো সবাই ডাইনি বুড়ি বলে, রাক্ষসী বলে। ও তো রাক্ষসী, মায়ের পুজো জানে না তো কীভাবে ক্ষতি, ওর কাছে ভক্ত যাচ্ছে না, হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছে। আর দুটো চ্যালেঞ্জ করেছে, ওর চ্যালেঞ্জ দিয়ে ওর চ্যানেলে কমেন্ট করে, কেউ তো কোনো ভক্ত যায় না। ওরও চ্যানেল আছে, এখানে হাত আছে, কারণ ওই ডাইনিটার হাত আছে একদম, কারণ ওই ডাইনিরও শাস্তি হবে। সব ভুং ভাং উল্টো পাল্টা তে পাল্টা করে ভক্তদের আটকাতে পারছে না, অনেক ভিডিও ছাড়ছে, তাতেও আটকাতে পারছে না ভক্তদের। তাই কোনোভাবে চক্রান্ত করে আমাকে আবার ফাঁসিয়েছে। আজকে সোনামা নতুন মা যত্ন পাচ্ছে না বাবা, ভক্তরা ওর জন্য মার খেলো, আমার স্বামী মার খেলো, মার খেলো। ওকে পাপে সাজা পেতেই হবে, ওকে শিবশ্যামা মায় ওকে সাজা দেবে, শিবশ্যামা মায় ওকে সাজা দেবে।
মা যারা এখানে যারা আছে তাদের কথা বলো। ওমা
ও যে চুলটা এমনি এমনি করে ওকে ধুনো, ও ধুনোর আগুন লেগেছিল চুলটা, আবার ওর আগুন লেগে পুড়ে যাবে, সব সব পুড়ে যাবে। ওকে শিবশ্যামা মায় সাজিস, শিবশ্যামা মায় ওকে সাজা দেবে, সাজা দেবে।
বাবা লাইটটা বন্ধ করে না বাবা, প্লিজ যাও, এই ফোনটা তুমি করে বাবা, যাও না বাবা,
তোমার তোরা লিপস্টিক পরিস?
এই একবারে মানে উল্টো লেগে যাবে বাবা।
আমি লিপস্টিক পরেছি, আমি সেজেছি। আমি কি অপরাধ করেছিলাম তোরা আমায় বল? আমি কার ক্ষতি করেছিলাম? আমার সরলতা সুযোগ নিয়েছে, আমার সরলতা সুযোগ নিয়েছিল সবাই। আজকে আমার নতুন মা সেবা পাচ্ছে না, আমি নতুন মাকে ধরে আদর করি, আমাকে আর কত অত্যাচার সহ্য করতে হবে? আমি তো ভক্তদের পাশে দাঁড়িয়েছিলাম, আমি তো কোনো টাকা পয়সা কিচ্ছু চাওয়াইনি। আমার ভক্তরা খুশি বলে আমাকে শাড়ি দিয়েছে দামি দামি, আমাকে হার দিয়েছে, চুড়ি দিয়েছে, আমাকে মেরেছে প্রচুর। দেখ আমি কি অপরাধ করেছিলাম? আমার কি অপরাধ ছিল বলো ভক্তরা, তোমরা বলো। আমি ভক্ত সেবায় নেমেছিলাম, না খেয়ে না দিয়ে। কত মানুষ ভালো হচ্ছিল, কত বিকলাঙ্গরা দাঁড়াতে পারছিল, চড়াই কেটে বাদ দেওয়ার কথা ছিল, বাদ দিতে হয়নি। আমি কোন অপরাধ করেছিলাম? আমার স্বামীকে বেধড়ক মারলো আবার। এ আমার কোন পরীক্ষা দিতে হচ্ছে? আমাকে তোরা সাজতে বলিস? আমি তোদের কথা মতো আবার সেজেছি, আমি সেজে গুজে ক্যামেরায় এসেছি।
আমার মা কি অপরাধ করলো? আমি জনকল্যাণে ভালো কাজে নেমেছিলাম, আমার মা কি অপরাধ করলো? আমার দুই মাকে পার্থক্য করে দেওয়া হলো। যেখানে দুই মা ছিল, মায়ের জিনিস লুটপাট করে নেওয়া হলো, দুই মাকে আলাদা করে দেওয়া হলো। সেখানে গিয়েও এক মায়ের দরজা বন্ধ করে দেওয়া হলো। ওই মা যে সেবা পাচ্ছে না কাল থেকে, ওই মা যে ধূপ ধুনো পাচ্ছে না, আমার ভেতর ফেটে যাচ্ছে। আমি কাকে কাউকে তো কাটিয়ে দিতে যাইনি, আমি কারো বিরুদ্ধে তো কথা বলিনি কোনোদিন, আজ পর্যন্ত বলিনি, আমি আমি বলিনি। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, আজ আমার বুক ফেটে যাচ্ছে। আমার নতুন মায়ের কাছে যেতে পারছি না কাল থেকে, আমি নতুন মাকে পুজো করতে পারছি না, নতুন মাকে আদর করতে পারছি না, আমার দুই মাকে আলাদা করে দিল। কেন? কি অপরাধ ছিল আমার? কি অপরাধ ছিল?